আমাদের বাড়িতে একটা দুধ চোর আছে। কি ঘটনা কি বৃত্তান্ত তোমাদের একটু পরে বলছি, তার আগে চলো সেদিনকে সন্ধ্যাবেলাতে একটু পায়েস বানাবো, তো ওই জন্য দুধ জাল বসিয়েছি। দুধ জাল বেশ অনেকটা এক লিটার মতো দুধ আছে ওখানে, তো তার মধ্যে থেকে আমি একটু বাটিতে দুধ তুলে রাখলাম। দুধটা ফোটার আগেই অল্প অল্প হালকা গরম হয়েছে সেই অবস্থায় তুলে দেখো একটা গুঁড়ো দুধের প্যাকেট আমি পুরো ঢেলে দিলাম। এটা এখন গুলিয়ে দুধের মধ্যে ঢেলে দেবো। তো যেটা বলছিলাম বাড়িতে দুধ চোর, সেটা হচ্ছে আমার মেয়ে। এই যে প্যাকেটের দুধগুলো দেখছো, এক লিটার দুধের মধ্যে না এই এক দু প্যাকেট এরকম দুধ গুঁড়ো দুধ দিলে টেস্টটা বেশ ভালো হয় আমার মনে হয়। তো দু প্যাকেট দুধ এনেছিলাম ওর বাবাকে বলে, তোর বাবা নিয়ে আসার পরেই এক প্যাকেট দেখি হাওয়া হয়ে গেছে। বুঝতেই পারছো কার কাজ। তো আমার মেয়ে ও দোকানে গিয়েও এমনি টাকা নিয়ে যাবে ঘরে, বাড়ি থেকে আমার কাছ থেকে চেয়েই অবশ্য নিয়ে যায়, আমার কাছ থেকে বা বাবার কাছ থেকে বা ও বাড়ি থেকে আমার মায়ের কাছ থেকে। তো নিয়ে গিয়ে এরকম গুঁড়ো দুধের প্যাকেট কিনবে, কিনে খাবে। আমরাও কিন্তু ছোটোবেলায় এগুলো খেতে খুব ভালোবাসতাম, তাই না? তোমরা কে কে খেতে ভালোবাসতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন তো মানে একটা বাচ্চা হয়ে গেলে আর যা হয় আর কি এসব, আর এখন তো আর আমরা বড় হয়ে গেছি, এখন আর খাওয়া হয় না। ঘরে থাকলে মেয়েই খায়। তো আমাকে বলছে মা আমি একটা গুঁড়ো দুধের প্যাকেট নেব। কি আর বলবো, বাচ্চা মানুষ, ঠিক আছে নাও। তো আমি একটা প্যাকেটই দিলাম। আর তার মধ্যে দেখো ঘি মাখিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালে। দুধটা বলক উঠে যাওয়ার পরে গোবিন্দভোগ চালটা দুধের মধ্যে ঢেলে দিলাম। অনবরত নাড়তে থাকতে হবে। এর মধ্যে আমি একটু তেজপাতা দিয়েছিলাম, আর টেস্টের ব্যালেন্সের জন্য আমি এক চিমটে লবণ দিই। তোমরা কে কে দাও অবশ্যই কমেন্ট করে জানিও, সেটা ভিডিওটা নেওয়া হয়নি আমার। এদিকে করব রুটি, তার জন্য একটু আটা মেখে রেখে দিয়েছি। তো অল্প কয়েকটাই করবো। আর মধ্যে থেকে একটু দুধও আমি সরিয়ে রেখেছিলাম, কেননা বলা যায় না আমার মেয়ে আবার পায়েস খাওয়ার পর যদি বলে একটু দুধ দিয়ে রুটি খাবো। জানো তো আমার মেয়ে আগে একদম দুধ খেতেই চাইছিল না, মানে একদম ছোটোবেলায় খুব যখন ছোট তখনও মানে কোনো দানা খাবার খেতে চাইতো না, শুধু দুধের ভক্ত ছিল। তারপর একটু বড় হওয়ার পর দুধই খেত না। এই লাস্ট কিছুদিন দশ পনেরো দিন হলো, দশ পনেরো দিনও বোধহয় হয়নি, এক সপ্তাহ হবে হয়তো। তো দুধ রুটিটা রাত্রিবেলা খুব খেতে পছন্দ করছে, সাথে রসগোল্লা। তো এটা বেশ ভালো, একটু দুধ পেটে না গেলে হয় বলো।
তো সে যাই হোক, আমার পায়েসের চালটা দেখো সিদ্ধ হয়ে এসছে। তারপর আমি পরিমাণ মতো চিনি দিলাম। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি, খুব একটা মিষ্টি পছন্দ করি না। আর নাড়াচাড়া করে তারপর একটু কাজু কিশমিশ দিলাম। কাজু কিশমিশ না দিলে সে পায়েস পায়েস হিসেবে গণ্য হবে না আমার মেয়ের কাছে। আমাকে প্রথমেই বলে দিয়েছে, মা পায়েসে কাজু কিশমিশ দিয়েছো তো? ও পায়েস খাওয়ার সময় ওগুলো বেছে বেছে খায়, ওর খুব ভালো লাগে। পড়ানো হয়ে গেলে তারপর রুটিগুলো করে নেব। তো চলো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।